নমস্কার, Das Grihini ব্লগে সবাইকে স্বাগত। আজ আবারও একটি রেসিপি নিয়ে এসেছি যা বাঙালির অত্যন্ত প্রিয় ফিশ ফ্রাই। ঘরোয়া পদ্ধতিতে বা ঘরে থাকা উপকরণ দিয়ে কয়েকটি টিপস ফলো করলেই সহজেই বানিয়ে ফেলা যায় ফিশ ফ্রাই, যা যে কোনো অনুষ্ঠান বাড়ি বা সন্ধ্যের আড্ডায় জমে যাবে। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। বাজার থেকে একটা মিডিয়াম সাইজের ভোলা মাছ আনা হয়েছে। তো এই ভোলা মাছটার মাথা আর লেজা বাদ দিয়ে মাঝখান থেকে তিনটে টুকরো করে নেওয়া হয়েছে। এই তিনটে টুকরো থেকেই ফিলেগুলোকে কেটে নেওয়া হবে। মাছের ফিলেগুলো বাজার থেকে কেটে আনলেই ভালো হয়, তবে আমার বাড়িতে একজন পার্মানেন্ট ফিলে কাটার কর্মচারী আছে, সে ঘরোয়া পদ্ধতিতে মোটামুটি ভালোই ফিলে কাটতে পারে, সেজন্য তাকে দিয়েই ফিলেগুলো কাটিয়ে নিচ্ছি। সব মাছের ফিলেগুলো হয়তো এক মাপের কাটা হবে না, কিন্তু একটা ফিলেতেও একটা কাটাও থাকবে না। ফিশ ফ্রাই যে কোনো মাছ দিয়েই করা যায়, তবে বেশি ভালো খেতে হয় ভেটকি মাছ আর ভোলা মাছ দিয়ে ফিশ ফ্রাই করলে। খেয়াল রাখতে লাগবে যেই মাছই দিয়েই করা হোক না কেন মাছের ফিলের পিসটা যেন একটু মোটা হয়, তাহলে সেই ফিশ ফ্রাই খেতে বেশি ভালো লাগে। সব মাছের পিসগুলো থেকে রেক্টাঙ্গুলার শেপে ফিলেগুলোকে করে নেওয়া হয়েছে। ফিলেগুলো ঠিক এরকম হয়েছে। এখানে ফিলেগুলোকে ম্যারিনেশনের জন্য কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা রসুন দিয়ে একটা মশলা করে রেখেছি। ফিলেগুলো ম্যারিনেট করে এভাবে বক্সে ভরে আমি 4 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিলাম। 4 ঘন্টার কমে রাখলেও চলবে, তবে ফিলেগুলো যত বেশি টাইম ম্যারিনেশন অবস্থায় রাখা যাবে ফিলেগুলোর মধ্যে কিন্তু তত মশলা বেশি ঢুকবে। 4 ঘন্টা পর ম্যারিনেশন করা ফিলের বক্সটাকে বের করে নিয়ে আসলাম আর কোট করার জন্য একটা থালার মধ্যে বিস্কুটের গুঁড়ো ঢেলে নিলাম। একটা বাটির মধ্যে দুটো ডিম ফাটিয়ে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ফেটিয়ে নিলাম। আমার দুটো ফিলে কোট করা হয়ে গেছে। এটা 3 নম্বর ফিলে কোট করছি। এইভাবে ফিলেটাকে বিস্কুটের গুঁড়োর ওপর রেখে বিস্কুটের গুঁড়ো ওপরে ছড়িয়ে চেপে চেপে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করা হয়ে গেলে ডিমের গোলায় চুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে।
ডিমের গোলায় চুবিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নেওয়ার পর আবারও ডিমের গোলায় চুবিয়ে শেষবারের মতো বিস্কুটের গুঁড়ো দিয়ে কোট করে নিতে হবে। এইভাবে ফিলেগুলো যদি ডবল করে কোট করে নেওয়া হয় তাহলে ফিশ ফ্রাইগুলো কিন্তু খেতে খুব ক্রিস্পি, খুব টেস্টি হয়। দুবার কোট করে নেওয়ার পর অন্য একটা পাত্রে রেখে সাইডগুলো একটু চেপে চেপে একটা শেপ দিয়ে নিচ্ছি। ফিলেগুলো কোট করার পর খুব সাবধানে রাখতে হবে। কিছুক্ষণ খুব নরম থাকে, এগুলো ধীরে ধীরে আস্তে আস্তে একটু আবার শক্ত হয়ে যায়, সেই জন্য খুব সাবধানে রাখতে হবে। ফিলেগুলো সব আমার কোট করা হয়ে গেছে, ফিশ ফ্রাইয়ের জন্য একদম রেডি। এবার ফ্রাই করার জন্য ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে তেলটাকে গরম করে নিয়েছি। তারপর কোট করা মাছের পিসগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এভাবে 30 সেকেন্ড হতে দেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে ভাজা হতে দেব। মাছের ফিলেগুলো এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এবার কোট করা ফিশগুলো সবই হালকা ব্রাউন কালারের ফ্রাই হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে একটা কিচেন টিস্যু রেখে তার উপরে ফিশ ফ্রাইগুলোকে এক এক করে তুলে নিলাম। আবারও দ্বিতীয় দফায় মাছের কোট করা পিসগুলোকে ভেজে নিতে হবে। 3-4 মিনিট সময় ধরে একটু উল্টে পাল্টে সময় নিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলে ওপরের কোটিংটা কিন্তু পুড়ে যাবে আর ভেতরের মাছটা কিন্তু কাঁচাই থেকে যাবে, সেটা কিন্তু খেতে একেবারেই ভালো লাগবে না। ওই জন্য একটু ধৈর্য ধরে সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমার যে কটা দরকার ছিল ফ্রাই করে নিয়েছি, বাকিগুলো সব কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো। যখন আবার দরকার হবে ফ্রিজ থেকে বের করে ফ্রাই করে নেব। এখন ফিশ ফ্রাইগুলো স্যালাড আর কাসন্দর সাথে পরিবেশন করব। তো এই ছিল আমার আজকের ঘরোয়া পদ্ধতিতে ফিশ ফ্রাই বানানোর রেসিপি। রেসিপিটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে, আশা করি ভালো লাগবে। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব ভিডিওটি সাথে সাথে পেয়ে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, কমেন্ট করো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।